মাত্র ৫,০০০ টাকা বিনিয়োগে হোমমেড কেক তৈরির ব্যবসা শুরু করা সম্ভব, তবে আপনাকে সঠিক পরিকল্পনা এবং কৌশল অনুসরণ করতে হবে। এই ব্যবসা শুরু করতে মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ উপকরণ ও উপাদান প্রয়োজন, যেমন ময়দা, ডিম, চিনি, baking powder, cocoa powder, chocolate কেকের জন্য মাখন বা তেল এবং এসেন্স। আপনার এই সীমিত বাজেটে প্রথমে ছোট আকারে কাজ শুরু করতে হবে, যেমন ফ্যামিলি, বন্ধুবান্ধব ও পরিচিতদের মধ্যে কেক বিক্রির মাধ্যমে। প্রথম দিকে ওভেন না থাকলে প্রেসার কুকার বা স্টোভ ওভেন ব্যবহার করা যেতে পারে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে কেকের ছবি ও ভিডিও পোস্ট করে অর্ডার সংগ্রহ করা যেতে পারে। প্রথমে ছোট কেক বা কাপকেক তৈরি করে কম খরচে টেস্টিং মার্কেট চালানো উত্তম। একবার যখন ক্রেতারা আপনার কেক পছন্দ করতে শুরু করবে, তখন আপনি ধাপে ধাপে ব্যবসা প্রসারিত করতে পারবেন এবং প্রয়োজন হলে প্রফেশনাল সরঞ্জাম কিনতে পারেন। হোমমেড কেক ব্যবসার জন্য খুব বেশি সরঞ্জামের দরকার হয় না, বিশেষত যখন আপনি সীমিত বাজেটে শুরু করবেন। তবে কিছু বেসিক জিনিস না থাকলে কেক তৈরি করা কঠিন হতে পারে। প্রয়োজনীয় সরঞ্জামগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল বেকিং সরঞ্জাম, মিক্সিং বোল, হ্যান্ড বিটার বা হুইস্ক, মেজারিং কাপ ও চামচ, বেকিং ট্রে বা টিন, ওভেন বা প্রেসার কুকার। ডেকোরেশন উপকরণ, pastry bag, nozzle set, frosting spatula, food colour, chocolate, sprinkles ইত্যাদি। অন্য উপকরণ: ময়দা, ডিম, চিনি, butter, baking powder, vanilla essence, cocoa powder, chocolate কেকের জন্য ইত্যাদি। যদি আপনার বাজেট কম থাকে, তাহলে প্রাথমিকভাবে প্রয়োজনীয় উপকরণগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকুন এবং যখন লাভ আসতে শুরু করবে, তখন ধীরে ধীরে উন্নত মানের সরঞ্জাম যোগ করুন। হোমমেড কেক ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু এটি একটি ভিজুয়াল প্রোডাক্ট, তাই আকর্ষণীয় ছবি ও ভিডিও তৈরি করে প্রচার করলে বিক্রির সম্ভাবনা অনেক বেড়ে যায়। Social media marketing, Facebook, Instagram এবং টিকটকে কেকের ছবি ও ভিডিও আপলোড করুন। রিল এবং স্টোরি ফিচার ব্যবহার করলে দ্রুত দর্শকদের কাছে পৌঁছানো যায়। লোকাল মার্কেট টার্গেট করুন, স্থানীয় বাসিন্দাদের জন্য বিশেষ অফার দিন, যেমন প্রথম অর্ডারে ডিসকাউন্ট বা free delivery. Word of mouth marketing, প্রথম দিকে বন্ধুবান্ধব ও আত্মীয়স্বজনকে কেক বানিয়ে খাওয়ান এবং তাদের মাধ্যমে রেফারাল মার্কেটিং করান।
হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপ ব্যবহার করুন। পরিচিতদের সাথে একটি গ্রুপ তৈরি করে সেখানে নতুন অফার ও আপডেট শেয়ার করুন। প্রথম দিকে বেশি লাভের চিন্তা না করে গুণগত মান ঠিক রাখার প্রতি গুরুত্ব দিন, যাতে ক্রেতারা সন্তুষ্ট হয়ে আপনার ব্যবসার প্রচার নিজেরাই করতে শুরু করে। দামের সঠিক নির্ধারণ ব্যবসার সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দাম খুব বেশি হলে কাস্টমার হারানোর ঝুঁকি থাকে, আবার কম হলে লাভ হবে না। মূল্য নির্ধারণের জন্য কয়েকটি বিষয় বিবেচনা করতে হবে। উপকরণের খরচ, কেক তৈরির জন্য ব্যবহৃত সব উপাদানের খরচ যোগ করুন। প্যাকেজিং খরচ, যদি কেক ডেলিভারি করতে হয় তবে সুন্দর প্যাকেজিং প্রয়োজন হবে, যা কিছুটা খরচ বাড়াতে পারে। শ্রম এবং সময়, আপনি কেক তৈরির পেছনে যে সময় ব্যয় করেন সেটির মূল্য যুক্ত করুন। প্রতিযোগীদের মূল্য, আশপাশের হোমমেড কেক বিক্রেতাদের দাম যাচাই করে আপনার মূল্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, যদি একটি ১ পাউন্ড কেক তৈরিতে আপনার খরচ পড়ে ২৫০ টাকা, তবে আপনি ৪০০ থেকে ৫০০ টাকার মধ্যে দাম নির্ধারণ করতে পারেন, যাতে লাভের মার্জিন থাকে এবং বাজার প্রতিযোগিতার মধ্যেও টিকে থাকা যায়। একটি হোমমেড কেক ব্যবসাকে লাভজনক করতে হলে কিছু কৌশল অবলম্বন করতে হবে। বৈচিত্র্যময় মেনু তৈরি করুন। শুধুমাত্র ভ্যানিলা বা চকলেট কেকের মধ্যে সীমাবদ্ধ না থেকে custom design, theme cake, photo cake, cup cake, brownie, cheese cake ইত্যাদি যোগ করুন। ফেস্টিভ অফার দিন। বিভিন্ন উৎসব যেমন ঈদ, পূজা, নিউ ইয়ার, জন্মদিন, বিবাহ বার্ষিকীর মতো উপলক্ষে বিশেষ ছাড় দিন। অর্ডার নেওয়ার ব্যবস্থা উন্নত করুন। ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাস্টমারদের সহজে অর্ডার করতে দিন। হোম ডেলিভারি ব্যবস্থা করুন। কাস্টমারদের জন্য হোম ডেলিভারি একটি বড় সুবিধা, যা অনেক বিক্রেতার কাছে থাকে না। কাস্টমার ফিডব্যাক নিন। ক্রেতাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে সার্ভিসের মান উন্নত করুন। আপনার কেকের মান যদি ভালো হয় এবং কাস্টমার সার্ভিস ঠিক থাকে, তবে ধীরে ধীরে আপনার ব্র্যান্ডের পরিচিতি বাড়বে, যা ভবিষ্যতে আরও বড় স্কেলে ব্যবসা করার সুযোগ এনে দেবে। এইভাবে মাত্র ৫,০০০ টাকা বিনিয়োগ করেও হোমমেড কেক ব্যবসা শুরু করা সম্ভব, যদি সঠিক পরিকল্পনা ও কৌশল অনুসরণ করা হয়।